No, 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 no.
Doctor Yunus সাহেব, welcome.
No, আমি তো আপনার সাথে হ্যান্ডশেক করব না, কারণ আপনারা মাঠে হেগে সুসু করেন না।
কেন? এটা আপনার ভুল সিদ্ধান্ত ডক্টর ইউনূস সাহেব। এখন থেকে আমাদের ঘরে ঘরে, প্রত্যেক ঘরে ঘরে আমরা টয়লেট দিয়েছি। আমরা এখন খোলা মার্কেটে আমার জনগণ বা আমি কেউ যায় না, এখন আমরা টয়লেট থেকে সরাসরি পানি খরচ করে এসেছি। ডক্টর ইউনূস সাহেব welcome আবার।
তোরা তো গ্রামের পোলাপান, কিছু তো জানোস না। তোদের আজকে একটা ম্যাজিক দেখামু যা জীবনে দেখাস নাই, ঠিক আছে? হ্যাঁ, ম্যাজিক দেখামু, চোখ বন্ধ করা লাগবো, চোখ কিন্তু খোলা যাবো না। হ্যাঁ, একবার বন্ধ করবি তা বলবি অন্দর মহলে চলে যা লাগবো।
ঠিক আছে,
বন্ধ করো তাহলে। ভাই, আমরা জাদু দেখাই, এই ব্যাগে থেকে মুরগি বার করে দেবো, কিন্তু দশটা টাকা দা লাগবো।
টাকা দশটা দিতে পারি, ব্যাগের থেকে মুরগি বাড়াইলে আমরা দিয়ে দেওয়া লাগবো।
মন্দির ভাইরা চালাক হয়ে গেছে গা, এই ব্যবসা করা যাবো না, অন্য ব্যবসা ধরা লাগবো, চুরির ব্যবসা ধরা না।
আমার আইডি, আমার আইডি, আমার আইডি, আমার আইডি, আমার আইডি, আমার আইডি।
দোকানে গেছি, দোকানেও বিড়ি নাই। বাপের জ্বালা কোনো জায়গায় বিড়ি খায় শান্তি পাই না। আব্বাই তো আজকে মক্কেল বানাই। চাচা বিড়ি দেন তো।
কেরা জ্ঞান দানা কণ্ঠটা কেমন পরিচিত পরিচিত মনে হয়।
চুত মারানির পো, তাই তো কই এতটা কোনে যায়।
পাটও শুকায় না, যৌবন জ্বালা মিটে না, বাপে বিয়া কহরায় না।
কিরে বাবা তুই কি গান কইবে না? এঙ্গে গান তুল সমাজের লোকজন শুনে মান সম্মান থাকবো।
তাইলে কি করবা?
হুগাইলে তোমার বিয়া করাইবো।
Yes yes yes.
কিরে মন খারাপ হয়ে বসে থাকিস কে?
দোস্ত তোর লাগে মনে হয় আমার সম্পর্ক থাকবো না।
কে থাকলো না?
তুই বলে আমার প্রেমিকার লগে কয়দিন থেকে বিরক্ত করবা না।
হ্যাঁ, বন্ধু তো থাকবো না। হ্যাঁ, এখন কবরে যা বন্ধু তো বানাগা। আর প্রেমিকা এটা আমি জানি, জানি ওটা প্রেমিকা।
বিয়াই, এই যে কসমেটিক্স আর কাপড় আমি ফুলারে সাজা নিয়ে আইছি, আপনি মেয়েরে সাজায় বিদায় দেন।
বিয়ে দিলাম আমার মায়াটা।
হ্যাঁ বিয়ে
হ্যাঁ হ্যাঁ না,
বিয়ে থাকবো, যতনে থাকবো।
আরে দুলালির পুত্রাতে দিয়ে দিছি,
বিয়ে জুটিটা তো সুন্দর হয়েছে বনছে।
নিয়ে যান।
বিয়ে বলতে ভালো লাগবে।
দোকানে গেছি, দোকানেও বিড়ি নাই। বাপের জ্বালা কোনো জায়গায় বিড়ি খায় শান্তি পাই না। আব্বাই তো আজকে মক্কেল বানাই। চাচা বিড়ি দেন তো।
কেরা জ্ঞান দানা কণ্ঠটা কেমন পরিচিত পরিচিত মনে হয়। চুত মারানির পো তাই তো কই এতটা কোনে যায়।
আজকে তোরে যে যে নায়কের অ্যাক্টিং দেখা দিমু ওই ওই নায়কের অ্যাক্টিং করবি, বিশেষ করে সালমান খান, শাহরুখ খান এগো ভিডিও করবি, তাহলে দেখবি ভাইরাল হয়ে যাবি।
কাকা তুমি চিন্তাই করো না, আজকে যে অ্যাক্টিং করমু সবগুলো নায়ক তলে পড়বো একবারে।
বাইস্তা তাহলে প্রথমে শাহরুখ খানের অ্যাক্টিং দিয়ে শুরু করো দেখি, আমি ভিডিও করতেছি, শুরু করো।
বড় বড় দেশে মেরা দেশ ছোট ছোট কথা হে।
বাইস্তা এবার সালমান খানের অ্যাক্টিং করো দেখি। বাইস্তা দুই নায়কের অ্যাক্টিং তো করলা, এখন জনি সিং এর অ্যাক্টিং করে দেখা তো দেখি।
আমার শরম করে।